কিয়ামত যতদিন হবে না, ততদিনের জন্য চ্যালেঞ্জ। এই ভারত উপমহাদেশে ইসলাম এনেছেন আউলিয়া ইকরাম। ইসলাম মসজিদ থেকে প্রচার হয় নাই, ইসলাম মাদ্রাসা থেকে প্রচার হয় নাই, ইসলাম প্রচার হয়েছে ওলির খানকা শরীফ থেকে। শাহজালাল মুজাররদ ইয়ামনি আইয়নর আগে বাংলাদেশর মসজিদত আজান হনে দিয়ে হঅ, মসজিদ হন্নান আছিল হঅ। গরিব নওয়াজর আইয়নর আগে এই দেশর মসজিদ হন্নান আছিল হঅ। মসজিদ থেকে ইসলাম প্রচার হয় নাই, মাদ্রাসা থেকে হয় নাই, আল্লাহর ওলির খানকা আস্তানা পাক থেকে ইসলাম প্রচার হয়েছে। বাকি যখন এরা এসে বিধর্মীদেরকে মুসলমান বানালেন, বিধর্মীদেরকে ইসলামের দাওয়াত দিয়ে ইসলামে আনলেন, মুসলমান যখন হলো, একজন বিধর্মী কলমা পড়ার পর, মুসলমান হওয়ার পর, এরপরের ওয়াক্ত থেকে ওয়াক্তিয়া পঞ্জগানা নামাজ পড়া ফরজ। কথা বলেন ঠিক কি না? আল্লাহর ওলিরা এসে আগে মুসলমান বানিয়েছে। আজ এই মাজার ভাঙ্গি দেওয়ার, এই মাজারওয়ালারাই ইসলাম এনেছেন। কথা বলেন ঠিক কি না? আর যদি মাজারর বিরোধিতা গরো, তইলে আঁই হইয়ুম দে তো এক্কানা গরি চিন্তা গরি চঅ চাই, মাজার হার হার নাই? আদম আলাইহিস সালামের মাজার আছে, এক রেওয়ায়েত আছে মিনা মসজিদে খাইফ, ওখানে 70 জন নবীর মাজার আছে। মা হাওয়ার মাজার হড়ে? মা হাওয়ার মাজার অইলদে জেদ্দা, আঁই জিয়ারত গইজ্জি। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ এখনো আসে নাই। ঈসা রুহুল্লাহর মাজার হবে আমার রসুলের পাশে। তো মাজার যদি নাজায়েজ হয়, তো সবচেয়ে বড়, সবচাইতে নবী অলর ভিতর পাওয়ারফুল নবী, রসুল ভিতর পাওয়ারফুল রসুল, আমার রসুল, আমার নবী, মাজার যদি নাজায়েজ হয়, তাহলে আমার রসুলের মাজার কেন আছে? সমস্ত নবী রসুলের মাজার আছে। আপনি ওমানে ঘুরে আসেন, সালালায় ঘুরে আসেন, আপনি ইরাকি ইরানে ঘুরে আসেন। আঁই দেইলাম দে মাজার না দে ফেরাউনর। ইতারা ন মাতের, বেঠিক অইলে অ না। ফেরাউনর মাজার আছে না? আত তুলি হঅ, আছে না? নমরুদর মাজার আছে না? আবু জেহেলর মাজার আছে না? আবু লাহাবর আছে না? তই তো নবীর দুশমন কাফের জনুর ওনার মাজার নাই, নবী অলর মাজার আছে। বুঝা যাচ্ছে মাজারওয়ালারা আসল ইসলাম, আসল মুসলমান, মাজারের বিরোধীরা উপরে মুসলমান, উপরে ফিটফাট, ভেতরে ভোটভাট, সদরঘাট, ঠিক কিনা বড় বড় বলে?